এত সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে সবাই কম বেশি একবার হলেও খিচুড়ি তো বানিয়েইছেন, কিন্তু একবার কি হলেও এই খিচুড়ি বানিয়েছেন? এই খিচুড়ি একবার হলেও বাড়িতে বানিয়ে খান, এত অপূর্ব খেতে হয়, মুখে লেগে থাকবে। অবশ্যই এটা নিরামিষ দিনে বানাবেন না, আমিষ দিনেই বানাবেন, আমি সেইভাবেই দেখাচ্ছি। এই রেসিপিটা কিন্তু আমিষ রেসিপি, তাই জন্য যখন বানাবেন আমিষ দিন দেখেই বানিয়ে নেবেন। Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য খিচুড়ি রেসিপি নিয়ে চলে এসেছি। খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে পরিমাপে ডাল আর চাল নিয়ে নিয়েছি। ডাল চালটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ডাল চালটাকে বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে আমাদের যে ঘরোয়া চাল ব্যবহার করা হয় সেই চালই ব্যবহার করছি। আপনার চাইলে কিন্তু এখানে গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারেন, কিন্তু গোবিন্দভোগ চাল ব্যবহার করলে তখন অনেক কিছু পরিমাপ ঠিকঠাক রাখতে হয়, সেই জন্য আমি আর এক্সট্রা করে গোবিন্দভোগ চাল ব্যবহার করছি না। ঘরে থাকা চাল ডাল দিয়ে আমি আজকে খিচুড়িটা বানাবো, কিন্তু অপূর্ব স্বাদের। একবার হলেও কিন্তু আপনারা এইভাবে তৈরি করে দেখতে পারেন। বৃষ্টির দিনে একটু ঝাল ঝাল কিছু খেতে ভালো লাগে, আর খিচুড়িটা হচ্ছে সেই রকম একটা জিনিস যেটাকে নিজেদের স্বাদ অনুযায়ী ব্যালেন্স করা যায়। তো আমি অবশ্যই বলবো আপনারা একবার হলেও এইরকমভাবে খিচুড়ি রান্না করে দেখুন। চাল ডাল বেশ ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে আমি একটা হাঁড়ির মধ্যে চাল ডাল দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে বেশ ভালো করে চাল ডাল ফুটিয়ে নিচ্ছি। আর তারপর আমি এখানে একটা পেস্ট তৈরি করে নেবো। পেস্টের জন্য নিয়ে নিয়েছি টমেটো, দুটো পেঁয়াজ আর কিছু লঙ্কা। ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতেই পারেন। পেস্টটা তৈরি করে নিয়েছি। আবার এদিকে আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষে তেল নিয়ে নিয়েছি। আজকে রান্নাটা সম্পূর্ণ সর্ষে তেলেই করতে হবে, খুব একটা বেশি তেল নিয়ে নিয়ে আমি এখানে 2 থেকে 3 চামচ পরিমাণে তেল নিয়েছি। এবং তারপরে আমি তেলের মধ্যে তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। তেজপাতাটা ভালোভাবে ফাটিয়ে চিড়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে গোটা জিরে। আপনারা চাইলে কিন্তু এখানে গোটা গরম মশলা ব্যবহার করতে পারেন। জিরেটা দিয়ে বেশ ভালো করে আমি এখানে শুকনো উপকরণগুলো বা ফোড়নগুলো ভালো করে ভেজে নিয়েছি। ফোড়নটা হালকা ভাজা হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে দিয়ে দিয়েছি। বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, কারণ লোতে দিয়ে দিয়েছি এই কারণে, কারণ ভীষণ পরিমাণে তেল ছিটকাবে, তাই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে দিয়েছি। আপনারা যখন রান্না করবেন এই সব দিকগুলো, ছোটো ছোটো দিকগুলো একটু খেয়াল রাখবেন, দেখবেন অসুবিধা হবে না। মশলাটা দিয়ে বেশ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে মশলার মধ্যে আমি যে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করবো সেইগুলো একে একে আর কিছু বাটা মশলা দিচ্ছি। বাটা মশলার জন্য আমি এখানে ব্যবহার করছি একটু আদা বাটা আর একটু রসুন বাটা, 1 চা চামচ পরিমাণে আদা বাটা আর 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। আদা বাটা রসুন বাটা আপনারা চাইলে রসুনটা স্কিপ করে আদাটা রাখতে পারেন এর মধ্যে, কিন্তু আমি আদা রসুন বাটা দিচ্ছি যেহেতু আমি আমিষভাবে একদম বানাচ্ছি সেই জন্য। দিয়ে বেশ ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নেবো। আর তারপরে আমি এখানে শুকনো মশলা দিয়ে দিচ্ছি, যেমন দিচ্ছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো। এইগুলো দিয়ে বেশ ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি এখানে লাল লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ কালারের জন্য ব্যবহার করেছি, আপনার চাইলে এটাকে অ্যাভয়েড করে চলতে পারেন। এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে একটু তেল ছেড়ে দিলেই মশলার মধ্যে আমি কিছুটা মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আরও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বেশ ভালো করে মশলাটাকে একটু মিনিট 5 মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে। ততক্ষণে আমাদের কিন্তু ওইদিকে চাল ডাল হতে দেওয়া রয়েছে, আমি একবার দেখে নিচ্ছি। আর চাল ডালের মধ্যে আমি এখানে ভেজে রেখে দেওয়া কিছু আলু দিয়ে দিচ্ছি, যে আলুগুলো আমি আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে সিদ্ধ করে আলু তারপরে ভেজেতে দিতে পারেন, কিন্তু আমি এখানে সিদ্ধ করা আলু দিচ্ছি না, ভেজে রাখা আলুই দিয়ে দিচ্ছি।
যেহেতু চালের সঙ্গে ডালের সঙ্গে একসাথে সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি আর এক্সট্রা করে সিদ্ধ করলাম না, শুধু লবণ হলুদ দিয়ে একটুখানি আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, ব্যাস। এখনও চাল আমাদের গোটা গোটাই রয়েছে। ঢাকনা চাপা বন্ধ করে দিয়ে বেশ ভালো করে আমরা এখানে চাল ডালটাকে ফুটিয়ে নিচ্ছি। চাল ডাল ফুটে আসলে ততক্ষণে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের মশলাটা পুরো কিন্তু একদম জল টেনে নিয়েছে, আমাদের মশলাটা এখানে তৈরি হয়ে গেছে। এবার এই চাল ডালের মধ্যে আমরা দেখে নেব আমাদের চালটা সিদ্ধ হয়েছে কিনা। চালটা সিদ্ধ হলেই আমরা এর মধ্যে আমাদের মানে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম মশলা মাখাটা, সেটা একে একে দিয়ে দেবো। এই মানে খিচুড়িটা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন এর সাথে খাওয়ার জন্য বেশি কিছু লাগে না, একটু পাঁপড় ভাজা হলেই হয়ে যায়। আমি এখানে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে বেশ ভালো করে সাবধানে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এমনিতেও বৃষ্টির দিনে খিচুড়ি খেতে পছন্দ করে না এমন মানুষ খুবই কম, সেই জন্য আমি আজকে আপনাদের সঙ্গে খিচুড়ি রেসিপি নিয়ে আসলাম। জানিও খুব দেরিতে নিয়ে এসেছি, কিন্তু নিয়ে এসেছি, তাই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা একবার হলেও ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনারা যখন আমাকে কমেন্ট করেন, সত্যি কথা বলতে গেলে কমেন্টগুলো দেখে খুবই ভালো লাগে এবং কমেন্টের রিপ্লাই দিতেও খুব ভালো লাগে। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এরপরে আমাদের যেহেতু খিচুড়িটা এখানে প্রপার হয়ে গেছে, তাই জন্য আমি এখানে একটু সামান্য গরম মশলা গুঁড়ো এবং ঘি দিয়ে দিলাম। এতে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। ব্যাস, আমাদের খিচুড়ি এখানে রেডি। আমি গরম মশলা গুঁড়ো আর ঘিয়ের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি আমাদের খিচুড়িটা। খিচুড়িটা ভালো করে মিশিয়ে নিলে আমাদের খিচুড়ি এখানে একদম রেডি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু সাইড ডিশ হিসেবে ডিম ভাজা থেকে শুরু করে আলু ভাজা, বেগুন ভাজা অনেক কিছু রাখতে পারেন, যে যেমন খেতে পছন্দ করে ঠিক তেমনি। আমি এখানে আমাদের খিচুড়ি পরিবেশন করে দিয়েছি। আমি এখানে পাঁপড় আর ডিম ভাজা দিয়ে পরিবেশন করেছি। আশা করছি আজকের এই খিচুড়ি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা নিজেরাও বাড়িতে তৈরি করার পরে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।